2025 সালের শ্রেষ্ঠ খানদানি ব্র্যান্ড, যেটা হচ্ছে Galaxy Queen made in Pakistan, আজকে আপনাদের জন্য সেরকম কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে রেডিমেড প্রোডাক্ট থাকবে। আজকের ভিডিওতে একটা ডিজাইনে বেশ কিছু কালার পাবেন, 8 থেকে 10টি কালার কিন্তু আজকে পেয়ে যাবেন। তো প্রথমেই দেখাচ্ছি মারাত্মক লেভেলের সুন্দর একটা কালার। এগুলোর সাইজ থাকবে 38 থেকে শুরু করে কিন্তু 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ইন্সপায়ার প্রোডাক্ট থাকবে, পাকিস্তান ইন্সপায়ার প্রোডাক্ট। এবং সম্পূর্ণ নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, আর ফুল বডিতে যে কাজগুলো করা হয়েছে সেরকমভাবে কাজগুলো করা থাকবে। এই যে দেখুন এখানে লোগো ইউজ করা আছে, প্লাস হচ্ছে এখানে সম্পূর্ণ স্লিভসের ডিজাইনটা সেরকম স্লিভসের ডিজাইন পাবো, অর্গানজা প্যানেলে কাজ করা আছে। এখন সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারও পাবো আমরা ফ্রি সাইজের মধ্যে। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রথমে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছে এবং দোপাটাটা মানে সেরকম দোপাটা থাকবে, অনেক সুন্দর স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাবো। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকবে। দোপাট্টাটা ফুল একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে পাকিস্তানের ড্রেসের সাথে যেরকম দোপাট্টা থাকে সেম টু সেম ওইরকম ভাবে কিন্তু দোপাট্টাগুলো দেওয়া আছে। ওয়াও, ফ্যান্টাস্টিক থাকবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা করে। 1800 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। যে দোপাট্টা দেখুন সেরকম দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাগুলা অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস 1800 টাকা করে থাকবে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন একটি করে লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন এবং শেয়ার করে জানাবেন। শেয়ার করে সবাইকে দেখিয়ে দেন যে কতটা রিজনেবল প্রাইসে দামি দামি পাকিস্তানি ড্রেসগুলো দিচ্ছে, ইন্সপায়ার কালেকশনগুলো, যেগুলো আমরা 1800 টাকা করে দিচ্ছি। যে এই ড্রেসের ডিজাইনটাও সুন্দর, এটা রেড কালারের মধ্যে থাকবে, রেড মেরুন কালারের মধ্যে থাকবে, 1800 টাকা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটি, দোপাট্টা সম্পূর্ণ কাজ করা দোপাট্টা থাকবে, ডিজাইনার ওয়ার্ক থাকবে দোপাট্টাটার মধ্যে। এটা থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে, সি ব্লু কালারের মধ্যে থাকবে। S38 সাইজটাই কিন্তু আপনারা বেশি পরিমাণে পেয়ে যাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এই যে এটাও সুন্দর আছে, এটা ব্ল্যাকটা থাকবে 1800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1800 টাকা করে থাকবে। এটা সালোয়ার, এটা আসবে হচ্ছে দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাব। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা সুন্দর আছে, এটা সেরকম নাইস। ওয়াও, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, 1800 টাকা। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে ডিপ পেস্ট কালার, কালারটা থাকবে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে, সেরকম ডিজাইন সেরকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাব।
এটা হচ্ছে মেজেন্টা রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দুপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।